বাটিতে টেস্ট করার জন্য একটু নিয়ে এসেছি। ঝরে ঝরে পড়ছে হচ্ছে। Hey guys, good morning. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. তো আজকে ফাইনালি শুরু করেছি exercise. তবে হ্যাঁ, এটা কতদিন একটা না ধরে রাখতে পারবো তার কোনো ঠিক নেই। কারণ কি, আমার এই সকালবেলা এতটাই ব্যস্ততা থাকে যে আমি প্রতিদিন exercise করে উঠতে পারিনি। তবে হ্যাঁ, শুধু প্রতিদিন কেন বলছি, অনেক দিনই করে উঠতে পারিনি। তার জন্য মধ্যপ্রদেশটা বেশ বড় সড়ো হয়েছে। তো যাই হোক, আর তোমরাও অবশ্য আমাকে কি বলবো, একটু গোলুমোলু দেখে অভ্যস্ত, তাই না? তোমাদের এতেও অসুবিধে নেই। আর আমিও সবসময়, মানে সবসময় যে গোলুমোলু তা নয়, এই 4-5 বছর ধরে একটু গোলুমোলুই হয়ে গেছি। তো বেবি হওয়ার পরে মেয়েরা প্রায়ই গোলুমোলু হয়ে যায়, সেই ক্ষেত্রে আমারও ব্যতিক্রম নয়। তো চলো, তো ভাবছি মাঝে মধ্যে তোমাদের সাথে এক্সারসাইজের ভিডিও আমি শেয়ার করব, কারণ তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে exercise ভিডিও অনেক দিন আসছে না। তবে দেখো, যখন করব তবেই তো দেবো বলো। যাই হোক, গান চালিয়ে নাচতে নাচতে এরকম exercise করছি। তো দেখে নাও আজকের ভিডিওটা, সানডের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। Happy Sunday. তো আজকে সানডেতে তোমাদের বাড়িতে স্পেশাল কি হচ্ছে? চিকেন মটন প্রায় প্রতি বাড়িতেই হয়। সানডেতে নিরামিষ খায় এরকম খুব কম লোকের বাড়ি রয়েছে, তাই না? তো আমাদের বাড়িতে তো হবেই না, Sunday মানে চিকেন মটন চাই চাই চাই। তো আজকে আমাদের বাড়িতে হবে মাটন। তার জন্য দেখো আলু আর কি বলবো পেঁপেটা কেটে ভেজে রেখেছি। এবার একটুখানি তেল দিয়ে দিচ্ছি। আর আমার বাড়ির কাজ সেরে exercise করে রান্নাঘরে আসতে অনেকটাই লেট হয়ে গেছে। আমি তাড়াহুড়ো করে রান্না করি এই কারণেই, কারণ আমরা দেরি করে খাই, কিন্তু কি বলবো, বাবা মা একদম টাইমে খায়, একটুও বসবে না, ঠিক আছে? তো তার জন্য আমাকে না তাড়াহুড়ো করে করতে হয়। এখন না 12:30 বাজলো, বুঝলে তো, বাবা অলরেডি চলে এসছে। তো যাই হোক, মটনটা প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি, যেমন একটু পেঁয়াজ, আদা, রসুন, তারপরে কি বলবো তেল, নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। আর এখন শুধু মশলা কষিয়ে দেবো। তো গরম মশলা দিয়ে দিচ্ছি ফার্স্ট। আজকে রান্না বান্না দেখাতে পারছি না, সরি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। বললাম না, তোমার ডেলি রুটিন যেটা রয়েছে তার বেশি যদি একটা এক্সট্রা কোনো কাজ করতে যাই, ব্যাস হয়ে গেল আমার সারাদিন গেল। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার অবস্থা, বুঝলে। এই দেখো, অল্প তেল দিয়েছি একদম। আর খাসির মাংসতে এমনিতে একটু ফ্যাট থাকে, তো তার জন্য চেষ্টা করি একটু অল্প তেলেই রান্না করার। তো একটু ঢাকা দিয়ে দিয়ে করে নিচ্ছি, কারণ কি বলতো দেরি হয়ে গেছে। মাংস রান্না করতে গিয়ে দেখলাম যে জিরে গুঁড়ো শেষ হয়ে গেছে, তাই জন্য ভাবলাম জিরেটা একটু বেটে নিই, কারণ খাসির মাংসতে একটু জিরে ধনে না দিলে ভালো লাগে না, তাই জন্য জিরেটা একটু বেটে নিচ্ছি। আর শিলে বাটা মশলা একটু আলাদা টেস্টি হয়। দেখো পেঁয়াজটা মোটামুটি লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম রসুন বাটা আর খানিকটা আদা বাটা। ব্যাস, এবার একটু নেড়ে চেড়ে নেব। হলুদের গুঁড়ো দিচ্ছি, ম্যাড্রাসি মশলা মানে লঙ্কা গুঁড়ো দিচ্ছি। চলে এসছে বাবা। এই কাঁচা লঙ্কাগুলো দেখো, সুন্দরী সুন্দরী কাঁচা লঙ্কা। ঝাল আছে কিনা জানি না, একটাই দেবো, দু ফাঁক করে দিয়ে দিলাম। একটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি। আমি জানি আমার সাথে এমনটাই হবে আজকে, এত লেট এত লেট। টমেটোটা যাতে গলে একটুখানি নুন দিচ্ছি, আর মাটনে নুন দেওয়া রয়েছে তো সেই অনুযায়ী নুন দিলাম। এবার দিচ্ছি ধনে গুঁড়ো, কারণ মটনে না জিরে ধনেটা না দিলে আবার ভালো লাগে না, তার উপরে আবার পেঁপে দিয়ে ঝোল, ধনে জিরে তো মাস্ট। ওকে, এবার দেবো এই যে জিরেটা বেটে নিয়ে এসেছিলাম, জিরে বাটা। মশলা কষানো কমপ্লিট, তেল বেরোচ্ছে। আর যেহেতু বেশি তেল দিইনি, একটু একটু তো লেগে যাবেই, নাড়াও হয়নি অনেকক্ষণ, তো যাই হোক কম আঁচেই রয়েছে। ওকে, এবার এর মধ্যে দেবো সেদ্ধ করা মটন। এটা করলে না তাড়াহুড়ো করে রান্নাটা হয়ে যায়। আর নালি পিস, অ্যাকচুয়ালি আজকে আমি মটন আনতে গেছিলাম বাবার সাথে, ঠিক আছে? তো আমি নালির পিস দেখেই নিয়ে এসেছি, কারণ মেয়ে আবার নালির পিস খেতে ভীষণ পছন্দ করে। অ্যাকচুয়ালি মেয়েকে অয়েলিং লাগানো হচ্ছে, পরীক্ষার জন্য বুস্ট করা হচ্ছে, পড়ো পড়ো পড়ো, তোমাকে ভালো ভালো খাবার দেওয়া হবে, এটাই হচ্ছে মেন ব্যাপার। আর নেক্সট উইক থেকে আমাদের বিয়ে বাড়ি, ঠিক আছে, নিজেদের বাড়ির ছেলের বিয়ে বলে কথা। তো আজকে আমার ইচ্ছে ছিল না মটন করার, কিন্তু বাবা বললো না, দাদুনটা পরীক্ষা দিচ্ছে, একটু বুস্ট করা যাক, মজা লাগবে ওর পড়াশোনাতে। বলছি আচ্ছা ঠিক আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পেঁপে। ব্যাস ব্যাস ব্যাস, এবার ফুটলেই আমার ঝোল কমপ্লিট। একটু কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। কষানো কমপ্লিট, ঠিক আছে। এইবার চিকেন যে সেদ্ধ করেছিলাম, জলটা রয়েছে, ওই জলটা দেব। আর যদি জল লাগে এক্সট্রা, তখন আর একটু জল দেব। ভর্তি হয়ে গেছে, 1 কেজি মাটন রয়েছে, কড়াই পুরো ভর্তি হয়ে গেছে। ও কালারটা এসছে দেখো। তো একটুখানি ঝোল ঝোল রাখবো, কারণ আমাদের সব ঝোল খাওয়ার একদম মাস্টার, ঠিক আছে। হ্যাঁ, তবে যখন খাবো একটুখানি তো বসে যাবেই, যেহেতু আলু রয়েছে, পেঁপে রয়েছে, তারপরে যেহেতু ফ্যাট রয়েছে। তো দেখো কালারটা খুব সুন্দর এসছে। এবার করে দেবো গ্যাস আমি অফ। আমাদের সানডের খাসির লোক কতটা কম তেল মশলা দিয়ে রান্না করেছি নিশ্চয়ই তোমরা দেখেছো। তবে হ্যাঁ, খাওয়া মোটামুটি বাবার হয়ে গেছে, বলছে খুব সুন্দর হয়েছে। এটাই তো পাওয়া, তাই না? চলো বাটিতে টেস্ট করার জন্য একটু নিয়ে এসেছি, বুঝলে কি? মাম্মামকে দেবো না, ঝরে ঝরে পড়ছে, হচ্ছে না, এই ঝরে ঝরে পড়ে গেছে, ঝরে ঝরে পড়ছে। ইয়াম্মি হয়েছে, ইয়াম্মি। এবার তো রাখো।
করিস নি।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও বা নেক্সট লাইভে। আজকের মতো।